আসসালামু আলাইকুম। Adsterra হচ্ছে গুগল অ্যাডসেন্সের একটি অল্টারনেটিভ অ্যাড নেটওয়ার্ক। Adsterra থেকে আপনি গুগল অ্যাডসেন্সের থেকে অনেক বেশি পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবেন। একটি পাবলিশার Adsterra account থেকে আপনি দুইভাবে ইনকাম জেনারেট করতে পারবেন, একটি ওয়েবসাইটে অ্যাড ক্রিয়েট করে এবং অন্যটি direct link marketing করে। তো আমরা আজকের এই ভিডিওটিতে দেখব কিভাবে direct link marketing করে ইনকাম করা যায় এবং পরবর্তী একটি ভিডিও আমি আপলোড দিব, সেখানে দেখাবো কিভাবে ওয়েবসাইট তৈরি করে ওয়েবসাইটে অ্যাড ক্রিয়েট করে ইনকাম করা যায়। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দিলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে যদি আমি আমার একটা Adsterra অ্যাকাউন্টে চলে যাই, Adsterra অ্যাকাউন্টে দেখেন এখানে আঠাশ পয়েন্ট বাউন্ন ডলার কিন্তু আমার ইনকাম হয়েছে। এখান থেকে আমি একশো সতেরো ডলার তেতাল্লিশ সেন্ট পেমেন্ট একবার নিয়েছি। এখানে যদি আমি পেমেন্টে যাই, পেমেন্টে দেখেন আমরা এখান থেকে একশো সতেরো পয়েন্ট তেতাল্লিশ ডলার একবার উইথড্র নিয়ে নিয়েছি। তো এটা দেখানোর কারণ হচ্ছে এটাতে আসলে পেমেন্ট করে, এটা তার প্রুফ। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা ফোন বা ল্যাপটপ থেকে চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে এখানে সার্চ বক্সে লিখব Adsterra। Adsterra লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে দেখেন ওয়েবসাইটটি চলে আসবে, এখানে ক্লিক করব। এখান থেকে সাইন আপ নামে যে অপশনটি আছে সাইন আপে ক্লিক করব। এখান থেকে দেখেন দুইভাবে কিন্তু এখানে ইনকাম করা যায়, একটা হচ্ছে আপনার ব্র্যান্ড প্রমোট করে আর একটা হচ্ছে পাবলিশার অ্যাকাউন্ট তৈরি করে। তো আমরা এখান থেকে পাবলিশার অ্যাকাউন্ট তৈরি করব। এখানে গেট স্টার্টে ক্লিক করছি। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সোজা সেখান থেকে সাইন আপ পেজে চলে আসতে পারবেন। এখানে আপনারা মেইলটা দিয়ে দিতে হবে, যে মেইলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। আমি এখানে মেইল দিয়ে দিচ্ছি। এখানে নাম দিয়ে দিতে হবে, ফুল নেম। এখানে ফুল নেমটা দিয়ে দেবেন আপনাদের। এখানে লগ ইনের জন্য একটা নাম সিলেক্ট করবেন। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা এখানে চয়েস করবেন। বড় হাতের বড় হাতের লেটার দেবেন, ছোট হাতের লেটার দেবেন, নাম্বার দেবেন এবং যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার এখানে ব্যবহার করবেন। এখানে একটা মেসেঞ্জার অ্যাকাউন্ট আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আমি এখানে what'sapp সিলেক্ট করছি, এখানে what'sapp নাম্বারটি দিয়ে দেবেন। এখানে দেখেন একটু নিচে দেখতে পারবেন পেমেন্ট মেথড, এখান থেকে প্রাইমারি পেমেন্ট মেথড হিসেবে যে কোনো একটা সিলেক্ট করবেন। পরবর্তীতে এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে আমি web money W M A select করছি। এখান থেকে টিকটা দিয়ে দেবেন, দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখন আমাদের এখানে বলতে হয় log in name already exist, এখান থেকে আপনারা অন্য একটি নাম দিয়ে দেবেন।
দেখুন আমাদের কিন্তু এখন নিয়ে নিয়েছে। তো এখন আমাদের মেইলে একটি কনফার্মেশন কোড চলে গেছে, ওখানে থেকে আমরা কনফার্ম করে দিব। আমরা মেইলে যাই, মেইলে দেখেন এখান থেকে Adsterra team একটা আমাদের কনফার্ম মেইল পাঠাইছে। তো আমরা এখান থেকে কনফার্ম মেইল করে দিই। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমরা চলে যাই Adsterra সেই পেজে, এখান থেকে একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করে এখন আমরা যে নামটা দিয়েছিলাম ওইটা দিয়ে এখানে লগ ইন করব। দেখেন আমরা এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে আপনারা কি করবেন, ডিরেক্ট লিঙ্ক, আমরা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করবো, এই জন্য ডিরেক্ট লিঙ্কে চলে যাব। ডিরেক্ট লিঙ্কে যে এখানে আমরা দেখবেন এই সাইডে ক্রিয়েট এ ডিরেক্ট লিঙ্ক, দেখুন ক্রিয়েট এ ডিরেক্ট লিঙ্ক সাইডে লেখা আছে, এখানে ক্রিয়েট এ ডিরেক্ট লিঙ্কে একটা ক্লিক করব। এখান থেকে আপনারা ডিরেক্ট লিঙ্ক তৈরি করতে পারবেন, অ্যাডাল্টও দিতে পারবেন, নন অ্যাডাল্ট দিতে পারবেন। আপনি যেটি নিয়ে কাজ করতে ইচ্ছুক সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি নন অ্যাডাল্টটা সিলেক্ট করছি, সিলেক্ট করে এখানে আপনারা এগুলো টিক দিয়ে দিতে পারেন, দিয়ে এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার দেখেন এক থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আমাদের ডিরেক্ট লিঙ্কটা আমাদের মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমরা অপেক্ষা করি মেইল পাওয়ার অপেক্ষায়। দেখেন এখানে কিন্তু পেন্ডিং রয়েছে। দেখেন আমাদের কিন্তু এখানে মেইলটা চলে এসেছে, এখানে বলতেছে আমাদের ডোমেইনটা অ্যাপ্রুভ করা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব আমাদের ডিরেক্ট লিঙ্কের ওই পেজে, যে এখানে আমরা একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করলে দেখতে পাবেন আমাদের এখানে লিঙ্কটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে আমরা একটু উপরে দেখতে পারবো এখানে encourage your revenue with anti ad block, এখান থেকে আমরা এটি শো করে দিব। শো করে দিয়ে রিকোয়েস্ট অ্যান্টি অ্যাড ব্লক এখানে একটা ক্লিক করব। ক্লিক করে এখানে রিকোয়েস্টটি সেন্ড করে দেব। রিকোয়েস্ট করার পরে আমাদের মেইল অ্যাড্রেসটা জানিয়ে দেবে আমাদের অ্যাড ব্লকটি অ্যাপ্রুভ করা হয়েছে। তখন আমরা লিঙ্কটি কপি করে ব্যবহার করতে পারবো। তো চলেন আমরা মেইলের অপেক্ষায় থাকি। মেইলে অ্যান্টি অ্যাড ব্লক রিকোয়েস্টটা অ্যাপ্রুভ হওয়ার পরে এখান থেকে আপনারা দেখবেন ইনকারেজ your revenue এটা এখান থেকে চলে গেছে। তখন আপনারা নিচে এসে লিঙ্কটি সিম্পলি কপি করবেন। কপি করে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনারা এখানে ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। ফেসবুক আইডি লগ ইন করে এখানে দেখেন যে বিভিন্ন ধরনের পোস্ট আসবে, পোস্টে কমেন্টে চলে যাবেন। কমেন্টে যে আপনি যে লিঙ্কটি কপি করেছেন এখান থেকে রিপ্লেতে পেস্ট করে এখানে এন্টার করে দিবেন। এভাবে আপনারা প্রত্যেকটা আইডি দিয়ে বিশ থেকে তিরিশটা করে কমেন্ট করতে পারবেন প্রতিদিন। আপনার এই লিঙ্কে যতজন ভিজিট করবে আপনার তত ওখানে ইমপ্রেশন কাউন্ট হবে এবং আপনার রেভিনিউটা জেনারেট হবে।